ভাই, আপনার নাম কি যেন ভাই?
ওরা গার্জিয়ান যারা, সবাই বলছে যে ভাই এটা আমাকে একটু ইয়ে করে দাও, আমাদের গ্রামের বাইরে।
হ্যাঁ। আচ্ছা, ওই যে ছেলে মারা গেছে তার নাম কি জানেন আপনি?
আহমদ আলী।
আহমদ আলী। আচ্ছা, আহমদ আলীর আপনি কি হন?
না, আমার সম্পর্কে কেউ না।
কিছুই না।
গ্রাম
তাহলে আপনি কিভাবে তারা আপনি জিম্মি নিলেন লাশটা?
জিম্মি নিলাম ওখানকার যারা মাতবার আছে যারা, ওদের গার্জিয়ান।
জি। মাতবার কে ছিল? ওনার তো বাবা ছিল না, মা ছিল না, ভাই ছিল না, এক স্ত্রী ছিল।
গার্জিয়ান তো অবশ্যই ভাই বেরাদার আছে, ভাই বেরাদার আছে বা
আমার কথা শোনেন, ভাই ব্রাদার কেউ আসে না।
মানে আপনি ফোনে কন্ট্যাক্ট করছেন তাদের সঙ্গে?
হ্যাঁ, ওরা ওখান থেকেই ফোন দিয়ে আমাকে বলছে যে আমি এখানে দীর্ঘদিন ধরে থাকি, যে যেহেতু এখানে দীর্ঘদিন ধরে থাকে তাহলে অবশ্যই একটা সম্পর্ক আছে ভালো।
হুম। আমার কথা বুঝেন আপনার, আমি মারা গেছি, আমার বাবা হচ্ছে গার্জিয়ান, আমার মা হচ্ছে গার্জিয়ান, আমার আপন ভাই হচ্ছে গার্জিয়ান, আদার্স আমার ছেলে বা সন্তান হতে পারে আমার গার্জিয়ান, কিন্তু আমার স্ত্রী কিন্তু আমার গার্জিয়ান হতে পারে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিভাবে হতে পারে না জানেন আপনি? হ্যাঁ, কারণ আমি মারা গেলাম তো কালকে স্ত্রী আরেক জায়গায় যায় বিয়ে বইব, সে আমার গার্জিয়ান হতে পারে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, সেই স্ত্রী এবং তার শ্বশুর, তাদেরকে আপনার কি সুবিধা দিয়ে তাদের আপনজনকে না নিয়ে আপনার লাশটা পোস্টমর্টম ছাড়া কিভাবে পাঠাইলেন?
হ্যাঁ। ওরা তো থানার থেকেই সবকিছু ওরা যারা।
না, থানায় কি বলছে আপনজন লাগবে না?
হ্যাঁ, থানায় তো ছাড়ছে, থানায় তো তারা আমাদের ডকুমেন্ট দিয়ে ছাড়ছে।
থানায় কি বলছে আপনজন লাগবে না? না, আমার কথা বুঝেন না, শোনেন, থানায় কি বলছে আপনজন লাগবে না?
হ্যাঁ, অবশ্যই বলছে আপনজন বলতে সেই স্ত্রীকে আপনজন বানাইছে, কারণ সেটা থানা বুঝবে, সেটা থানাকে বলতে হবে।
না, এই স্ত্রী তো আপনজন হয় না। হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে ভাই, যতটুকু জানো। ভাই আপনার নাম কি?
বদরুজ্জামান।
কি করেন এখানে?
ব্যবসা।
কোথায় থাকেন বাড়ি? এখানে থাকেন কোথায়?
এখানে থাকি, ইয়া কাশিম সরকারের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ।
কাশিম সরকার। আপনার গ্রামের বাড়ি কোথায়?
মিঠাপুকুর,
থানা জেলা?
থানা মিঠাপুকুর, গ্রাম নিশ্চিন্তপুর, জেলা রংপুর।
আচ্ছা, ঘটনাস্থলে আপনি আহমেদ আলী নিজে আপনি বাদী হয়েছেন নাকি? বাদী হয়ে না, আপনি নিজে দায়িত্ব নিয়ে গেছেন না, পাঠা দিয়েছেন?
বাদী ওর স্ত্রী, ওর স্ত্রী বাদী।
আচ্ছা, ঠিক আছে।
মানে আপনি সহযোগী হিসেবে ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কত টাকা লেনদেন হয়েছে এখানে?
কোন জায়গায়?
এখানে কোনো টাকা পয়সা লেনদেন হয়েছে কিনা
না, এখানে টাকা পয়সা লেনদেন
হ্যাঁ,
আমরা জানতে পারলাম দারোগারে খরচা দিচ্ছে কিছু।
দারোগারে কিছু টাকা দিয়েছেন? কত টাকা দিয়েছেন?
আমার হাতে কোনো একটি পয়সাও লেনদেন হয় নাই, একটি পয়সাও লেনদেন হয় নাই,
হ্যাঁ,
একটা টাকাও খায় নাই।
একটি পয়সা তাও না।
আমি কোনোদিন এই যে লাশ হয়ে গেছে এর কোনো টাকা পয়সা আমি কোনোদিন ধরেও নাই, খাইও না।
না, আমরা গোপন সূত্রে জানতে পারছি আপনারা 10,000
না,
না না, একটি পয়সাও
টাকা দিয়েছেন।
উনি এখান থেকে একটা চাও খায়, একটা চাও খাই ঠিক আছে,
লেনদেন হয়, একটা চাও খায় না, আমার জানতে গেলে খায় নাই। এটা কি কথা সেটা আমি পরে আসছি, অনেক পরে আমি আসলাম অনেক
একটা চাও খাই।
ঠিক আছে।